আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাইকের ক্লাসপ্লেট কেন দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে অনেক বাইকে দেখবেন যে হচ্ছে kill switch, engine kill switch নেই। সেই বাইকগুলো বিশেষ করে দেখেন হচ্ছে আমরা অনেক সময় কারোর সাথে দেখা হলে হুট করে দাঁড়িয়ে পড়ি বাইক নিয়ে। তো তখন কি করি আমরা, মনে থাকে না, আমরা ক্লাচটা ধরে চাপ দিয়ে ধরে রেখে কিন্তু কথা বলতে থাকি। কথা বলতে বলতে আমরা কি করি, হুট করে ক্লাচটা ছেড়ে গাড়িটা লাফ দিয়ে ওঠে, লাফ দিয়ে বন্ধ হয়ে যায়। তো আমরা এভাবে মানে বন্ধ করতে অভ্যস্ত হয়ে যায় যে হুট করে যদি কোনো জায়গায় দাঁড়াই, হঠাৎ দাঁড়িয়েছি, দেখা যাচ্ছে যে কথা বলতে বলতে এই কাজটা আমরা করি। তখন গাড়ি কি করে, ওর যেই ইঞ্জিনের যেই প্রেশারটা থাকে, গিয়ারে থাকে, গাড়িটা লাফ দিয়ে উঠে বন্ধ হয়ে যায়। এই সময় ক্লাচ প্লেটে কিন্তু একটা ভালো প্রেশার পড়ে। তো এটা হচ্ছে আমাদের একটা বদ অভ্যাস। আবার দেখা যায় যে অনেক ইয়েতে ইঞ্জিন কিল সুইচ নাই, বা আমরা হচ্ছে চাবি দিয়েও বন্ধ করি না, ঠিক ওইভাবে আমরা বন্ধ করে ফেলছি। তো এই কারণে কিন্তু ক্লাচ প্লেটগুলো দ্রুত নষ্ট হয়। তো যদি আমরা কোনো জায়গায় দাঁড়াই, আমরা গাড়ির চাবিটা অফ করে দিতে পারি অথবা ইঞ্জিন কিল সুইচটা অফ করে দিতে পারি, দিয়ে তারপরে ক্লাচটা ছাড়তে পারি। তো আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা অনেক সময় ইমার্জেন্সি কোনো জায়গায় দাঁড়ায় পড়ি, গাড়িটা স্পিডে থাকাকালীন আমরা যখন দাঁড়ানোর প্রয়োজন পড়ে আমরা কি করি, বা পিক আপটা লুজ না দিয়েই ক্লাচ ধরে গাড়ি থামাই ফেলি। তো এই সময় কি হয়, গাড়ির যেই ঘূর্ণয়ন গতি ইঞ্জিনের, সেটা কিন্তু ওইভাবেই ঘোরে, আমরা ওই সময় ওইভাবেই ক্লাচটা চেপে ধরি। তো এটা না করে আমরা যদি কোনো জায়গায় ইমার্জেন্সি দাঁড়ানোর প্রয়োজন মনে হয়, তাহলে আমরা অবশ্যই ইঞ্জিন ব্রেক করব, অবশ্যই পিক আপটা লুজ দিয়ে দেবো একদম, তারপরে আমরা ক্লাচটা ধরে গাড়িটা থামাবো। এতে গাড়ি কিন্তু দ্রুত থামবে, প্লাস আপনার ক্লাচ প্লেটটাও ঠিক থাকবে। তো এই রকম আরও বেশ কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা বদভ্যাসের কারণে ক্লাচ প্লেটগুলো দ্রুত নষ্ট হয়। তো আরেকটা যে বিষয় সেটা প্রথমে বললাম, সেটা হচ্ছে যে আমরা হুটহাট করে কোনো জায়গায় দাঁড়ানোর সময় দেখা যাচ্ছে গাড়ি স্টার্ট দিয়ে ঠাস করে ক্লাচ মানে ছেড়ে গাড়িটা থামাই ফেলি। তো এতে হয় কি, এতে গাড়ির হচ্ছে ইঞ্জিনে একটা বড় প্রেশার পড়ে। তো আমরা যদি গাড়িকে যত্ন সহকারে আপনার ওর রানিং থেকে শুরু করে ওর চলাচল সবকিছু যদি স্মুথ না করি, যে আদরের সাথে যদি জিনিসটাকে অফ না করি, বন্ধ না করি, মানে আপনি আসলাম হুট করে স্টার্ট দিলাম, পিক আপ জোরে জোরে ঘুরায় টুরায় দিয়ে মানে একবারে টান, এভাবে আমরা অনেকেই গাড়ি চালাই। কিন্তু এভাবে চালিয়ে আমাদের যেটা হচ্ছে যে গাড়িরই ক্ষতি হয়। আপনার গাড়ি স্পিডে চালালে গাড়ির ক্ষতি হয় না, কিন্তু এই ছোটোখাটো কাজগুলোর কারণে আমাদের গাড়ির ক্লাসপ্লেট দ্রুত নষ্ট হয়। দ্রুত নষ্ট কিন্তু গাড়ি দ্রুত গতিতে চালাচ্ছেন সেই কারণে হয় না, গাড়ি একটা নির্দিষ্ট সময় এবং কিলো পর্যন্ত গাড়ি দ্রুত চলতেই পারে, ইঞ্জিন ওভারহিট না হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমরা যদি দেখা যাচ্ছে সিটির ভিতরে আমরা এই কাজগুলো বেশি করি, তো এগুলো যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের বাইকের স্বাস্থ্য ভালো থাকবে, দ্রুত ক্লাসপ্লেট নষ্ট হবে না, আর আপনার পকেট থেকে ঘন ঘন টাকাও খসবে না। তো এটাই আপনার বলার ছিল। তো সবাই চেষ্টা করবেন, তাহলে আপনার গাড়িটা ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।